না আমি যাচ্ছি।
আসলে বিষয়টা কি হয়েছে বলুন তো, সকালে ঘুম থেকে যখন উঠে আমি সমস্ত কাজবাজ সারছিলাম তখন পাখি ঘুমাচ্ছিল। তারপর হঠাৎ বেলার দিকে পাখিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল কোথায় গেল করে বাড়ির সবাই খুঁজছিল। আমি তো ভাবলাম দেখি বাবা মাঠের দিকে গিয়েছে, মাঠে রয়েছে কিনা, ওই জন্য সোজা চলে আসলাম আমি মাঠের দিকে।
তুমি কোথায় এসেছো পাখি? তুমি কোথায় এসেছো মা?
এখানে কি ঠান্ডা, আর বাড়িতে কি গরম, কি গরম রে, কি গরম।
এখানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা এখানে।
হুম চলো।
সরো বলতে কোথায় যাবি তুই? সরো করে
ওদিকে যাইনি, ওদিকে যাইনি, পড়ে যাবি।
কোথায় যাচ্ছিস এদিকে?
বাড়ি।
বাড়ি যাবে?
পাল্টা।
জলটা
দেখতেই তো পেলেন যে ও কোথায় এসে খেলা করছে। এদিকে আমাদের জমিতে আর কি ধান চাষের জন্য জল দেওয়া হচ্ছিল, ও সেখানেই চলে এসছে মামা দাদুর সাথে।
আবার তুই
গলাটার কি অবস্থা দেখি এবারে, গলায় কি হয়েছে এসব? হ্যাঁ গলায় কি হয়েছে এগুলো এরকম
তামাটি।
ঘামাচ্ছি ঘামাচ্ছি এরকম হয়ে গিয়েছে।
তো চলুন, আজকে তো ভিডিও শুরুতেই ইন্ট্রোটা দেওয়াই হয়নি, তো এখন দেওয়া যাক। Hello everyone, welcome back to my channel. আমি রমা, আর আমার TRD vlog আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখানে আমি আর আমার ভাগ্নে মিলে অনেক গল্প করছিলাম, আর সত্যি এখানে প্রচুর ঠান্ডা হাওয়া, আর বাড়ির মধ্যে তো প্রচণ্ড গরম পড়ছে এখন।
দাদা জল দিচ্ছে না এখন। আয় আমাকে চা। পাখি, এখানে খুব হাওয়া তাই না মা? খুব ঠান্ডা। তার হাত দেয় না, কারেন্ট আছে। ও এই দাঁড়া, ছুটিস না।
হাত ধরে নিতে হবে ওর।
মাঠে থেকে বাড়িতে চলেই এসেছি, আর এসে দেখছি গাছে দুটো পেয়ারা পেকে গিয়েছে, ওই জন্য সে দুটো পেরে নিলাম। তো চলুন দেখি এখন একটু দুপুরে রান্নার দিকে যাওয়া যাক। যদিও আজকে রান্নার সেরকমই কোনো তাড়া নেই আমার, কারণ আগের দিনের সমস্ত খাবার একটু একটু রয়ে গিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে পনিরের তরকারি রয়েছে, ঝিঙে আলু পোস্ত রয়েছে, ডাল রয়েছে, আর এই সাদা কৌটোটাতে রয়েছে শাক ভাজা। তো যাই হোক, এগুলোই গরম করেই আমাদের খাওয়া দাওয়া দুপুরে হয়ে গিয়েছিল। কারণটা হচ্ছে আজকের আমাদের বাড়ির সবারই একাদশী, খাওয়ার মধ্যে শুধু খাবো আমি, আমার ভাগ্নি আর ওর মামা। আর যারা এই একাদশীর উপোস করে আছেন ওনারা খাবে হচ্ছে গিয়ে লুচি, আলুর দম আর আলু ভাজা।
তো সেই জন্যই আলাদাভাবে এগুলো করা হয়েছিল ওনাদের খাওয়ার জন্য, যদিও আমার ননদ আর নন্দাইয়ের জন্য এগুলো করা হয়েছিল, মা বাবা খাবেন না এগুলো। আর আমাদের জন্য ফ্রিজে রাখা খাবারগুলো আমি গরম করে নিয়েছি, এদিকে দেখতেই পাচ্ছেন। খাওয়া দাওয়া শেষ, দুপুরের বিশ্রামও নেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, আজকের আমার ভাগনা ভাগ্নি ননদ নন্দাই সবাই চলে যাবে, ওই জন্য ও রেডি হয়ে একটু ছাদে ঘুরতে এসেছে, কারণ ও ছাদে থাকতে প্রচণ্ড ভালোবাসে। ওরা এসেছিল একদিনের জন্য, রবিবার এসছে, সোমবার দিন বিকালেই চলে যাচ্ছে। তো যাই হোক, একদিনের আনন্দটা ওটাই অনেক। এখানে বাইকের কাছে একটা বিড়াল ঘোরাফেরা করছিল বলে আমার ভাগনা ছুটে ছুটে যাচ্ছিল ওকে তাড়াতে। এইদিকে আমার ননদও রেডি হয়ে বেরিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে কি হাতে কামড়ে টামড়ে দিলে আর কি নজর টজর পড়ে না, সেরকম কিছু একটা করছিল।
হাত ব্যথা করবে, এতক্ষণ ধরে থাকবে না।
টাটা করে দেবো না, আবার আসবে,
আবার মা
টাটি কই দে, টাটি কই দে, লাল টাটি কই দে,
আবার আসবে।
এরা
টাটি কই দে, আমার কই দে, আমার কই দে, আমার কই দে।
গেলাম, যাবি।
দাদা আসছি,
ও ভাই থাক তাহলে, তুমি চলে যাও।
বদি আসলাম, যাবে।
ভাই থাক,
এই ব্যাগটা না বাঁধতে পারতে গো, এটা ঝুলে থাকলে বেশি সুবিধা হতো আমার।
কোনটা?
এই
কিছু ধরার নেই, fix.
কোথায় যাবো? সামনে দেখতেই পাচ্ছেন ওকে একটা ওড়না দিয়ে বেঁধে নিয়েছে দাদা, যেহেতু বাচ্চা মানুষ তো সামনে প্রচণ্ড হাওয়াটা পেলে আর কি যদি ঘুমিয়ে পড়ে, ওই জন্যই সেফটির জন্য ওটা ওভাবে বেঁধে নিয়েছে।
Good. What's your father name? What's your mother name?
হ্যাঁ হ্যাঁ চালালে ঠিক হয়ে যাবে।
What's your brother name?
হ্যাঁ হ্যাঁ
সে আসবে, সে আসবে। Good good good.
হ্যাঁ।
টাটা,
মা বাবা আসলাম, যাবে মা, বাবা যাবে। হ্যাঁ, মামিকে রেডি করে দে, মামিকে রেডি করে দে।
সাবধানে যাবে, টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা, এসো এসো, সাবধানে যাবে।